নমস্কার, আমি Kunal Ghosh. এই মুহূর্তে রয়েছি লন্ডনে। এখানে ইউএসসি লন্ডন মহোৎসব চলছে, বিলেতে বাংলার মেলা এবং মেলার অন্যতম বই মেলা। তো এখানে বিলেতে বই মেলা লন্ডনে এই মুহূর্তে আমি ত্রিদীপদাকে নিয়ে, চুমকি বৌদিকে নিয়ে পত্রভারতী স্টলে, এবং দেখুন অনেক অসাধারণ বইতে ভর্তি, কিন্তু লেখক বলে কথা, আমি নিজের বইটাই একটু ধরে দাঁড়িয়ে আছি। এখানে আমার পথের বাঁকে এসে এখানে ফিরে আসছি বিরতির পর সহ এখানকার যে বইগুলি পত্রভারতী, এখানে সব, এখানে আর এখানে পুরো মেলা, এখানে পুরোদস্তুর মেলা। অব্যক্ত বুদ্ধদেব, বুদ্ধদেব বাবুকে কাছ থেকে আমার সাংবাদিক হিসেবে দেখা, তার ভেতরে যে যন্ত্রণা ছিল এবং সেটা অধিকাংশই তার আত্মসমালোচনামূলক, তার পার্টি একটা অকথিত বহু কাহিনী এবং ওনার সঙ্গে দেশ বিদেশে ভ্রমণের কাহিনী সবই এখানে লেখা আছে। আর যেসব যন্ত্রণাগুলো উনি বলতে পারেননি সেগুলো একটুখানি দলিলভুক্ত করা আছে। তো এই সমস্তটাই এখানে রয়েছে। আর এখানে একটা সুন্দর মেলা হচ্ছে, নানা ধরনের জিনিস, সংবাদ প্রতিদিন এবং ক্যান্ডিড কমিউনিকেশন তাদের উদ্যোগে এই সুন্দর গুছিয়ে হচ্ছে। প্রতিদিনের পাঠক পাঠিকা এবং আরও যারা সবাই আছেন তাদের বলবো যে আপনারা যারা লন্ডনে আছেন বা চারপাশে আছেন, এখানে আজ আর কাল পুরোদস্তুর এখানে এই বিলেতে বাংলার মেলায় চলে আসুন। লন্ডন এখানে চলছে ইউএসএ লন্ডন মহোৎসব, সংবাদ প্রতিদিন এবং ক্যান্ডিড কমিউনিকেশনের যৌথ উদ্যোগে। একদিকে বিরাট মেলা, নানা রকম জিনিসপত্র আপনারা দেখতে পাচ্ছেন, ওপাশে সাংস্কৃতিক অনুষ্ঠান, এপাশে ফুড কোর্ট টাইপের, এবং এখানে কিন্তু বাঙালির ফুচকা, একদম ফুচকার আয়োজন রয়েছে, তার সঙ্গে পাপড়ি চাট, এসব এখানে সব নানা রকম আয়োজন নাকি। তো এখানে দেখুন পুরো ফুচকা যা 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 হয় তার পূর্ণাঙ্গ আয়োজন রয়েছে। তার সঙ্গে এখানে আবার বাঙালি ফুচকা, এখানে তেঁতুল জল দেয়া, এটা টিপিক্যাল তেঁতুল জল, তার সঙ্গে আলু মাখা। ফলে লন্ডন মহোৎসব, ওপাশে আমপান্নাও আছে। লন্ডন মহোৎসব যে চেহারায় গেছে, রবিবার আগামীকাল 4 মে লন্ডন এবং চারপাশে যারা আছেন লন্ডন মহোৎসবে চলে আসুন। গান, সাংস্কৃতিক উৎসব এবং এই পুরো মেলার আয়োজন, চলে আসুন।
Dead or alive. And I walk these streets alone, six string on my back. I play for keeps, 'cause I might not make it back. I've been everywhere, standing tall. I've seen a million faces, and I've rocked them all. 'Cause I'm a cowboy on a steel horse I ride. I'm wanted, dead or alive. I'm a cowboy. I got the night on my side, and I'm wanted, dead or alive.